সো ফাইনালি Kristong পাহাড় থেকে ভিউ।
থামছে অনেক সুন্দর।
খালি পায়।
এপাশে চল।
আর দাঁড়ান, ভিউটা লয়ে লই ভাই। না হারেরটা দেখি।
মামা, এটা কি লাভ লেটার ভাই? লাভ লেটার দিলে লাভ হইব ভাই।
আহা,
সেই দিন
আমি থাকিব পাহাড়ে। দুইটা সিরা নিয়ে আসছি, দুই বাদা। এখন হচ্ছে কাকার কাছে। যারা পাহাড়ে আসেন, পাহাড়ের কোনো ফল খাবেন না। এই এক থোড়া লটকন, এইগুলা জমে গিয়ে খাবো। বন্য গরু দেখলাম, যেটাকে বনের ভাষায় গয়াল বলে।
কে বেসেছি ভালো সে
আপনি তো ভাই আজকে বান্দরবন সিরিজের তৃতীয় দিন। আজকে আমরা খেমচং পাড়া ছেড়ে যাচ্ছি নতুন এক পাড়ায়, কারণ আমাদের কাজই পাড়ায় পাড়ায় ঘোরা। সবাই বের হয়ে গেছে, বিদায়। আজকের প্রায় আমাদের তিনটা পাহাড় উঠতে হবে, যেটা বলা হয়েছে তাদের তিনটা পাহাড় মানে আমাদের জন্য 7-8টা 10টা পাহাড়ের মতন। চলেন রাস্তার ভিউ দেখেন। এলাকার বিদায় দিয়ে ঢুকে যাচ্ছি জঙ্গলের দিকে। আজকে পথ অনেকটা কঠিন প্রথম দিনের মতনই। দেখি চলা যাক, সুন্দর সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর অবস্থা খারাপ। সামনে ভিউ আছে একটা সুন্দর। ও আধা ঘন্টা হাইটে এই অবস্থা। ও রে,
আমার একটা ছবি নিয়ে যাবেন।
ও মাই গড। ফাইনালি বহুত কষ্টের পরে এত সুন্দর একটা ভিউ দেখা গেছে।
এই কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত,
আপনি তো ভাই আহা,
নেট পায় না তো।
তুমি যে আমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে।
ফুল নেট।
বাহ বাহ স্যার, ধন্যবাদ এত সুন্দর চমৎকার একটা পাহাড়ের সামনে চমৎকার গান গাওয়ার জন্য।
মাত্র একটা ফল পাইলাম, পাহাড়ি বন্য ফল, কি বলে এটা জানি না। দুইটা সিরা নিয়ে আসছি, দুই বাদা এখন আছে কাকার কাছে। চলেন। এখন একটা ফল খাইছিলাম পাহাড়ি, যেটা আমার কাকা হৃদয় দিছিল, বলছিল খাওয়ার জন্য, চারটা দিছিল। আমি একটা খাইছি, খাওয়ার পরে প্রচুর গলার মধ্যে কাটা কাটা লাগতেছে, কিন্তু ফলটা আঙ্গুরের মতন ছিল, বাট বুঝলাম না যে কীভাবে কাটা কাটা হলো। এরপর একটা বিস্কুট খাইলাম, এখন একটু কাটা কাটাটা কম। ফলের ছবি দিয়ে দিতেছি লগে, সমস্যা নেই। যারা পাহাড়ে আসেন, পাহাড়ের কোনো ফল খাবেন না, যাই হয়ে যাক, না খায় থাকবেন, মইরা যান না খায়, তা পাহাড়ে ফল খায়েন না। তো হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে একটা সৌন্দর্য জায়গা দেখা গেল, আমার নানির। ও কি সুন্দর। হাবিবি let's go. ও মা,
আমি ফেসবুকে ছবি ছেড়ে 50টা 60টা করে।
প্রায় হাজারো বছর পুরানো একটি গাছ।
আমি হৃদয় ভাই
গাছটা রাখে আস্তে আস্তে আরেকটা সুন্দর পরিবেশ। ও ওই গাছটার সামনে, এখান দিয়ে আমরা এই রাস্তা দিয়ে উঠবো। সৌন্দর্য, উফ, প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট। ও ফলটা খাওয়ার পরে শরীরে প্রথমে কষ্ট হয়েছে, কিন্তু এখন অন্য বোধ একটা শক্তি কাজ করতেছে। মেবি ওই ফলটা ডক্টর ঝাটকার তৈরি গাছটা ছিল, এর জন্যই ফলটার মধ্যে অন্যবোধের স্বাদ। লটকন দেখা, এই যে লটকন গাছ, এক থোড়া বইরা লাইছি। এই এক থোড়া লটকন, এইগুলা জমে গিয়ে খাবো। ধরেন তো ভাই, ভাইয়ে
বাড়ি খায় আসে, প্রতিধ্বনি হয়।
তুমি আর আমি একসাথে এই পাহাড়ের বুকে হারিয়ে যাব।
ছি।
আহ কি ফিল!
কোনো একদিন আমায় তুমি খুঁজবে,
আহা,
সেই দিন ও।
আমি থাকিব পাহাড়ে। একটা পথ পাড়ি দেওয়ার পর আমরা
বইবেন।
এখন।
ব্যাগ নিয়ে এনে শেষ হয়ে লাভ কি? ব্যাগ ছাড়া গেলে 10 মিনিট আগে যাইবেন, 10 মিনিট আগে আয়া পারবেন।
ও
ব্যাগ ছাড়া গেলে
বেরোবো ওই দিকটা না,
সুন্দর ভিউ।
না এন্দা বাইরে এদিক দিয়ে নামবো, আবার ওই এন্দা ঘুরে কে লেগে যাবো।
এটাই কথা। ওই দিকটা তো বেরোয়া যাবে, ওই কিছু পাশ দিয়ে।
তো গাইস আমরা এখন যাচ্ছি বান্দরবানের সবচেয়ে সুন্দর পাহাড় ক্রিসতং পাহাড়ে।
কোথায়?
সে পাহাড় থেকে আবার নাকি অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। দেখা যাক, যাই তারপরে ভিউ দেখে আপনাদের। আমরা যাবো ওই চূড়ায়। এখন বন্য গরু দেখলাম, যেটাকে বনের ভাষায় গয়াল বলে।
আমি আপনার পিছনে আছি, সমস্যা নেই। আপনাকে এটা করলে আমাকেও করবে।
মহিষের মতন গয়াল। ক্রিস্তংয়ের কাছাকাছি আমরা চলে আসছি। We are in Kristong. ও হো ও ক্রিস্তং, শান্তি।
সেদিন পয়সা ফেলাই দিয়ে গেছি।
তো ফাইনালি ক্রিস্তং পাহাড় থেকে ভিউ।
থানচি অনেক সুন্দর।
খালি পায়।
এ পাশে তুল।
আর দাঁড়ান, ভিউটা লয়ে লই।
এই ধাক্কা দিবা।
আরে মিয়া হরেন, ফাইজলামি করেন না।
লম্বা বেকেল বলত
ওরে বান্দরই সাইডে
বান্দর ওদিকে নাইম
ভাই, কথা কইন না, বান্দর আওয়াজ লইবার দেন। ওইখানে একটা বসতি আছে,
আইবা নাকি? আহ
ওই যে বসতি।
2 মিনিট বেশি না, 6 ঘন্টা 10 ঘন্টা 7 মিনিট।
ভাই সাবমিট করো, মজা পাবা ভাই। বই
ভালোবাসি তোমাকে নাহার, I love you না।
ভাই কি আছে
আরেকজন দেখছে সজীব ভাই, তোমাকে অনেক মিস করতেছি।
কই দেখি ভাই, না হারেরটা দেখি।
বাবা এটা কি লাভ লেটার ভাই? লাভ লেটার দিলে লাভ হইব ভাই।
মিস you ভাই। অন্তরা নাকি অন্তর?
খাইছে রে ভাই, ভাই মানুষের লাভ স্টোরি পড়তাছি। এখানে একটা একটা ইয়ে রাখো কাগজটা, এই যে ভাই স্যাঙ্গা উঠতেছে এটার বীজ।
দেই আর কি কি আছে? কই স্যাঙ্গান এটা হলো কি?
আরে ওটা থাক।
অনেক দূরে যাব।
এটা কি জানো?
প্রচুর দূরে যাইতে পারো। সবাই লাভ লেটার লিখে যায় ভাই। এ রে কি ছন্দ মন্দ,
কবিতা লিখতে
কবিতা লেখছে, কি ভালোবাসা মানুষের।
পানি মনে কিছু খায় না, পানি মনে কিছু খায় না পরে
ফাইনালি
না না ভিজান না, ভিজান না ভাই, আপনার গলা ভিজবার গেলে 1 লিটার লাগবে। ভিজান না, আপনার থাকেন রিল্যাক্স থাকেন, রিল্যাক্সে থাকেন।
ইয়েস, আজকের সফলতা।
এটা কি জানেন, গাছের নিচে দাঁড়ায় দৌড়া দৌড়া পানি পড়ে করে রইছি।
ও কতটি তুললো তুই বুঝলাম না।
কি
তোমাকে শেষ কোর্স শেষ।
ফ্ল্যাগ নিয়ে এসে পড়ছি।
কোর্স তুমি শুরু করলাম। যা ভাই কি রে আমগো।
নাই নাই জায়গা দাও,
লন ভাই গাড়িটা দিছি।
আরে তুলে দাও তো।
তো আমরা এখন আছি 2960 ফিট উপরে, নর্মাল ভূমি থেকে 2960 ফিট উপরে আছি
পতাকাটা দাও, কাজ করো ভাই।
আমরা সবাই আছি এখন।
কমছে না, টায়ার্ডনেস কমছে না, আর শুধু নাম বেশি
বিদায় বিদায়। ওইখানে একটা গোত্র আছে,
ভালো লাগে গাছের পানিটা পড়তে পানিটা কতক্ষণ দাঁড়ায়।
মাত্র 4 4 8টা বাড়ি, 8টা 9টা বাড়ি।
কইতা।
বিদায়, চলে যাবো এখন।